স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। চড়া মূল্যস্ফীতির মধ্যেই শতাধিক পণ্য এবং সেবায় কর বাড়ানোর সিদ্ধান্ত জুলাই আন্দোলনের সঙ্গে সাংঘর্ষিক। এতে আরেক দফা বাড়তে যাচ্ছে জীবনযাত্রার ব্যয়। অর্থ বছরের মাঝামাঝি সরকারের কর বাড়ানোর সিদ্ধান্তে ক্ষুব্ধ সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা। অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, পরোক্ষ কর বাড়ানোর এই সিদ্ধান্ত মধ্যবিত্তের ওপর চাপ বাড়বে। তাদের মতে, করের আওতা বাড়ানোর পাশাপাশি প্রত্যক্ষ কর আহরণে সরকারের বেশি নজর দেওয়া দরকার ছিল।
গেল বছর জুড়ে দশ শতাংশের বেশি মূল্যস্ফীতিতে এমনিতেই নাকাল দেশের মানুষ। এর মধ্যে মরার ওপর খাড়ার ঘা দিল সরকার। এক ধাক্কায় বাড়ল শতাধিক পণ্য এবং সেবায় ভ্যাট, আমদানি শুল্ক ও আবগারি শুল্ক। সরকারি অধ্যাদেশ অনুযায়ী দাম বাড়বে আমদানি করা ফলমূল সহ খাদ্যপণ্য, নানা পণ্যের কাঁচামাল, ওষুধ, মোবাইল ফোন ও ইন্টারনেট সেবাসহ এলপি গ্যাসের। ভোক্তারা বলছেন, এতে জীবনযাত্রার ব্যয় আরও বাড়বে।
আমরা এটা কোনো মতে সমর্থন করি না, কারণ ঢালাওভাবে ভ্যাট বাড়া মানে প্রত্যেকটা জিনিসের উপর আমাদের উপরে চাপ।
চাউল আনতে গেছি, চাউলের দাম কেজি প্রতি চার পাঁচ টাকা বেড়ে গেছে। সরকার তো কোনো কিছু নিয়ন্ত্রণ করতেছে না।
এই যে করের বোঝাটা পরে করলেও পারতো। যখন যে সরকারে যায় তার চিন্তা ভাবনা তার মতো করে তৈরি করে।
এক ধাক্কায় পাঁচ শতাংশ থেকে পনেরো শতাংশ করা হয়েছে রেস্তোরাঁর ভ্যাট। ব্যবসায়ীরা বলছেন, এতে করে বন্ধ হয়ে যাবে অনেক ব্যবসা প্রতিষ্ঠান।
যে অর্থ উপদেষ্টা আছেন উনি উনি ওনার পিছনের বক্তব্যগুলো আপনি দেখেন, আর উনি ক্ষমতায় গিয়ে কি বক্তব্যটা কি কাজ করছেন সেটা দেখেন, টোটালি উল্টো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি এই কারণে তাদের আন্দোলন করেছিল কিনা? আমরা চেয়েছিলাম গণমানুষের সরকার হবে, মানুষের অ্যাটলিস্ট মানুষের দুঃখটা বুঝবে। আর আইএমএফ চাপিয়ে দিলে দেখে আপনি আমাদের উপর চাপিয়ে দিবেন, এটা তো হতে পারে না।
অর্থনীতি বিশ্লেষকদের মতে, আইএমএফ এর চাপে রাজস্ব আহরণের লক্ষ্য অর্জনে সরকারের পরোক্ষ কর বাড়ানোর কৌশল ভালো ফল দেবে না, বরং করের আওতা ও প্রত্যক্ষ কর আহরণ বাড়ানোর সুযোগ কাজে লাগানো উচিত ছিল।
সবকিছু তো একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে এবং যাবে বলে আমাদের একটা বিশ্বাস ছিল এবং আছে। সেই দিকটাকে কাজে লাগিয়ে কিন্তু এই করের ব্যক্তি, ভিত্তি, বিস্তৃতি এটাকে টার্গেট করাটাই ছিল কিন্তু মূল একটা কাজ। সেটা কিন্তু স্বল্প মেয়াদেও করা যেত। যারা কর ফাঁকি দিচ্ছেন, করের আওতায় বাইরে আছেন, প্রত্যক্ষ কর দিয়ে এটাকে আমাদের সামাল দেওয়াটাই অগ্রাধিকার দেওয়া উচিত ছিল বলে আমার মনে হয়।
কর বাড়ানোর নামে এমন চাপিয়ে দেয়া সিদ্ধান্ত মূল্যস্ফীতিকে আরেক দফা উস্কে দেওয়ার পাশাপাশি সরকারের জনপ্রিয়তাকেও প্রশ্নবিদ্ধ করবে বলেও মনে করেন বিশ্লেষকরা।
মানুষের উপরে বাড়তি চাপ সৃষ্টি করবে, এটা সরকারের না অবশ্যই যে এটার একটা এটা একটা ধারণা দেবে, সেই ধারণাটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের জন্য ইতিবাচক হবে না।
Mostafa Mahbub, D B C news, Dhaka.
IMF এর শর্তাবলী যদি পালন।
সরকার পণ্য ও সেবার ওপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বৃদ্ধি করার মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে দেশের বিভিন্ন জেলার ক্রেতা এবং সাধারণ মানুষের মাঝে। ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তে পণ্য মূল্য বাড়ায় খুলনায় সাধারণ মানুষের মাঝে দেখা দিয়েছে উদ্বেগ। তবে কিছু স্থানীয় ব্যবসায়ী সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
এলপিজি গ্যাস, ফল, বিস্কুট, কেকের মতো পণ্যের দাম বাড়ার খবরে চিন্তিত বরিশাল নগরের নিম্ন এবং মধ্যবিত্ত মানুষ। আর যেন দাম না বাড়ে সেজন্য সরকারের কাছে দাবি তাদের। ময়মনসিংহবাসী বলছেন, বর্তমান বাজার মূল্যেই নাভিশ্বাস অবস্থা, এর মধ্যে আবারও দাম বাড়ায় তা চাপ তৈরি করবে। রংপুর এবং চাঁপাইনবাবগঞ্জের বাসিন্দাদের মধ্যে পণ্যের দাম বাড়ার খবরে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। নিত্য পণ্যের দাম হাতের নাগালে রাখতে সরকারের কঠোর নজরদারি চেয়েছেন তারা।
আয় বাণিজ্যের যে অবস্থা, তাতে গরিব মানুষ খুব কষ্টের ভিতরে আছে। অতএব আমরা আকুল আবেদন সরকারের কাছে যে দ্রব্যমূল্য গরিবের যেটা দরকার সেই জিনিসের দামগুলো যেন না বাড়ায়।
দাবি তো একটাই যে কোনো কিছু যদি দাম না বাড়ায়, আমরা গরিব সাধারণ জনগণ যদি ভালো থাকি আমরা।
কি যুক্তির কারণে তারা বৃদ্ধি করা হচ্ছে, এগুলি জানাই দিলে মানুষের ভিতরে একটা সহনীয় অবস্থা তৈরি হয়।
মোবাইল, টিস্যু, হ্যাঁ, এরকম বিভিন্ন জিনিসের। তো এগুলা বাড়ুক, এগুলো নিয়ে আমাদের কোনো সমস্যা নাই।
দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত আছেন সিনিয়র রিপোর্টার ইউসুফ রানা। ইউসুফ, সরকারের এমন সিদ্ধান্ত জনজীবনে কি প্রভাব ফেলতে পারে এবং পণ্যের দাম বাড়বে কিনা কি মনে হচ্ছে জানাবেন আমাদের। ইউসুফ, আপনি আমাকে নিশ্চয়ই শুনতে পাচ্ছেন?
দিশা, আপনি যেমনটি বলছিলেন যে প্রায় শতাধিক পণ্যের ভ্যাট এবং আমদানি শুল্ক বাড়িয়েছে সরকার এবং এটি অনেক ক্ষেত্রে পাঁচ থেকে পনেরো শতাংশ, কোথাও কোথাও সাত থেকে পনেরো শতাংশ, দশ থেকে পনেরো শতাংশ এবং পাঁচ থেকে পনেরো শতাংশ। এই যে পরিমাণটা, এটি কিন্তু প্রায় শতাধিক পণ্যের উপর বেড়েছে এবং এই পণ্যগুলো কিন্তু জনজীবনে মানে মানুষের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগে। যেমন আপনি দেখবেন যে এলপি গ্যাস, এই এলপি গ্যাস কিন্তু রান্নার কাজে ব্যবহার হয়, পণ্য উৎপাদনের কাজে ব্যবহার হয় এবং পণ্য বিক্রির কাজে ব্যবহার হয় এবং কিচেন টাওয়াল থেকে শুরু করে বৈদ্যুতিক খুঁটি, মোটর গাড়ি এবং ফেসিয়াল টিস্যু পর্যন্ত, মানে যেসব পণ্যগুলো সাধারণ মানুষ তার দৈনন্দিন জীবনে ব্যবহার করে সেই পণ্যগুলোর দাম বাড়ানো হয়েছে, মানে ভ্যাট বাড়ানো হয়েছে এবং পণ্য সেবা বাড়ানো হয়েছে। এবং এর ফলে সরকার কিন্তু বলার চেষ্টা করছে, এর আগেও আমরা শুনেছি সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রণালয় থেকে যে পণ্যের দামের উপর কোনো প্রভাব পড়বে না, কিন্তু এটি কোন ফর্মুলাতে তারা বলছেন যে পণ্যের দামের উপর কোনো প্রভাব পড়বে না সেটি কিন্তু তারা ক্লিয়ার করেনি। কিন্তু আমরা বিশ্লেষকদের সাথে কথা বলে এবং সংশ্লিষ্ট যারা এসব পণ্যের সাথে জড়িত ব্যবসায়ী তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে এই যে পরিমাণ ভ্যাট এবং আমদানি শুল্ক যদি বাড়ে ঠিক ততটুকুই কিন্তু পণ্যের দাম বাড়বে। বিশেষ করে হোটেল, নন এসি হোটেল এবং খাবারের যে হোটেলগুলোতে সেই সব পণ্যের সেবাতেও কিন্তু এই ভ্যাট আরও বাড়ানো হয়েছে, মোবাইল ফোনের ভ্যাট বাড়ানো হয়েছে। তো এইসব সেবা এবং যে পণ্যগুলো আছে এগুলোর দাম কিন্তু বাড়বে এবং শুধু যেই পরিমাণ বাড়ানো হয়েছে যে এইটুকুই যে বাড়বে বিষয়টা কিন্তু তা নয়, কারণ আমরা বরাবরই দেখে এসেছি যে পণ্যের বাজারে যদি কোনো পণ্যের দাম বাড়ে সেটি কিন্তু যা বাড়ানো হয় সরকারের পক্ষ থেকে তার থেকে কয়েক গুণ পর্যন্ত বেশি বাড়ে। সেটা যদি যথাযথভাবে মনিটরিং করা হয় তাহলে কিন্তু নির্ধারিত পরিমাণে বাড়ে, তা না হলে এর থেকে বহুগুণ পর্যন্ত বাড়ার রেকর্ড কিন্তু Bangladesh এ আছে। এবং জুলাই বিপ্লবের পর এই সরকারের প্রতি মানুষের যে আস্থা বা স্বপ্ন ছিল সেই স্বপ্ন কিন্তু এখন পর্যন্ত কোনোটাই মানে যথাযথভাবে মানুষ মানুষের কাছে তারা পৌঁছাতে পারেনি এবং উল্টো এই বিপ্লবের বা মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটার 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 প্রতি তাদের যে অনাস্থা সেটা কিন্তু বাড়লো এই ভ্যাট এবং আমদানিতে সম্পূরক শুল্ক বাড়ানোর ফলে। এবং সাধারণ মানুষ কিন্তু সেটাই বলছে, আমরা প্রতিবেদনেও কিন্তু সেটি দেখেছি। শুধু আমরা এই যে একশো বা শতাধিক পণ্যের ভ্যাট আমদানি শুল্ক বাড়ানো হচ্ছে শুধু তাই নয়, এছাড়াও কিন্তু আমরা এমনিতেও যে বাজারগুলোতে আমরা যে দেখছি গত দুই থেকে তিন সপ্তাহের চিত্র, সেখানে কিন্তু আমরা দেখছি যে চালের দাম বেড়েছে, প্রতি কেজিতে কয়েকটি চালের দাম আমরা দশ দশ টাকা পর্যন্ত বাড়তে দেখেছি। এবং সরকারের পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছে, সংশ্লিষ্ট মন্ত্রী মহোদয় বলছেন যে আমাদের দেশে চালের কিন্তু পর্যাপ্ত মজুদ আছে, কিন্তু তারপরেও দাম বাড়ছে, সেই বাজার কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে
ইউসুফ, তার মানে আপনি বলতে চাচ্ছেন আজকের যে সিদ্ধান্ত, কর বাড়ানোর সিদ্ধান্ত বিভিন্ন পণ্য এবং সেবায়, এর মাধ্যমে আসলে জুলাই বিপ্লবে মানুষ যে স্বপ্ন দেখেছিল তার সাথে এই সিদ্ধান্ত সাংঘর্ষিক কিনা?
যে অবশ্যই আমি মনে করি সাধারণ মানুষ এবং বিশ্লেষকদের যে বক্তব্য সেটি যদি আমরা ব্যাখ্যা করি তাহলে জুলাই বিপ্লবের যে স্বপ্ন মানুষ দেখেছিল যে মূল্যস্ফীতি কমবে, মানুষের ক্রেতার নাগালের মধ্যে পণ্যের দাম আসবে, সেই সেই স্বপ্ন কিন্তু পূরণ হয়নি। বরং আমরা প্রথম দিকে দেখেছি রাস্তায় চাঁদাবাজি দু এক মাস হয়তো কমেছিল, কিন্তু তারপরে কিন্তু সেই চাঁদাবাজির পরিমাণ আবার আগের মতো বাড়তে শুরু করেছে। আমরা সম্প্রতি কিন্তু দেখেছি যে চাঁদাবাজি নিয়ে প্রধান উপদেষ্টাও কিন্তু বলেছেন যে তারা চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে পারছেন না এবং বিশেষ পরিবহন খাতেও কিন্তু সেই চাঁদার পরিমাণ যে আগের যে চিত্র ছিল জুলাইয়ের আগে সেটি হয়ে গেছে। এবং আরও একটি তথ্য আপনাকে বলে যে শিল্প খাতেও কিন্তু গ্যাসের দাম দুই বিগত সরকার দেড়শো শতাংশ পর্যন্ত বাড়িয়েছিল এবং এখনও শিল্প খাতে কিন্তু আবারও গ্যাসের দাম প্রায় দেড়শো শতাংশ পর্যন্ত বাড়ানোর প্রস্তাব করা হয়েছে এবং ব্যবসায়ীদের সাথে আলোচনা না করে। তো সব পণ্যের ভ্যাট, পণ্য সেবা এবং দাম যদি বাড়তে থাকে তাহলে নিত্যপণ্যের দাম কিভাবে কমবে সেটি কিন্তু একটি বড় প্রশ্নের বিষয়। তো দিশা, আমি জানি না হয়তো সরকার অন্য কোনো ফর্মুলা বা কিছু একটা প্রয়োগ করবে মানুষকে স্থিতিশীল।
একটি প্রশ্ন রেখে ইউসুফ আপনি আপনার বক্তব্য শেষ করেছেন, আপনাকে ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠানো হবে কিনা তার ভিসার মেয়াদ বাড়িয়ে সেই বার্তাই দিয়েছে নয়াদিল্লি, এমনটা মনে করছেন ভারতের রাজনীতি এবং কূটনীতি বিশ্লেষকরা। দোষী সাব্যস্ত হওয়ার আগেই ফেরত চাওয়ার প্রতিক্রিয়ার সমালোচনাও করেন তারা। এছাড়া ভারত থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর সুযোগ থাকায় অন্য দেশে যাওয়ার আগ্রহ শেখ হাসিনার নেই বলেও মত তাদের।
গেল বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা দেশ ছেড়ে আশ্রয় নেন ভারতে। গুম, খুনসহ নানা অভিযোগে সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে হয়েছে বেশ কয়েকটি মামলা। গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাতিল করা হয়েছে তার পাসপোর্ট। বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকা কূটনৈতিক পত্র দিলেও এখনও জবাব দেয়নি নয়াদিল্লি। ভারতের বিশ্লেষকরা বলছেন, এক্ষেত্রে মানা হয়নি প্রত্যর্পণের প্রক্রিয়া। ফেরত চাওয়া হয়েছে দোষী সাব্যস্ত হওয়ার আগেই। এ বিষয়ে সাবধানে এগুচ্ছে ভারত।
ভারত কিন্তু খুব ধীরে সুস্থে এবং কোনো রকম মানে প্রভোকেশনে পা দিচ্ছে না, সেটা বোঝাই যাচ্ছে। যেগুলি বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পরে হওয়ার কথা সেগুলি আগে ভাগে করা যাচ্ছে। ভারত ওনার রেসিডেন্সিয়াল পারমিটটা এক্সটেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ শেখ হাসিনা এখানে থাকবে।
তার এক্সট্রাডিশন চাইছেন বা কোনো লিগ্যাল ওয়ে ফর্মে কিছু চাইছেন, সেটা কখনো পাওয়া যাবে না, because under the international laws first of all আপনার সেই যার বিরুদ্ধে অ্যালিগেশনসগুলো আছে সেই অ্যালিগেশনসগুলো প্রুভড ওয়েতে আসতে হবে সামনে। দেশের অন্তর্বর্তী সরকার কিসের বেসিসে এটা চাইছে?
শেখ হাসিনা ইস্যুতে অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক দুর্বলতাও দেখছেন বিশ্লেষকরা। বলছেন, নিজেদের ব্যর্থতা ঢাকতে তোলা হচ্ছে ভারত বিরোধিতার ধোঁয়া।
ইউনূস সাহেবের ইন্টারিম সরকার ডিপ্লোমেসি থ্রু মিডিয়া করছে, এটা এইভাবে তো ডিপ্লোমেসি হয় না।
সরকারটা কিন্তু তারা চালাতে ব্যর্থ হয়েছে। এখন কিছুভাবে সাময়িকভাবে হলেও সরকারটাকে বাঁচাবার চেষ্টা করছে।
রাজনৈতিক কার্যকলাপ চালানোর সুযোগ না থাকায় যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র বা অন্য কোনো দেশে শেখ হাসিনার যাওয়ার সম্ভাবনা দেখছেন না ভারতীয় বিশ্লেষকরা।
উনি নিজে অনেক জায়গা আছে যেখানে হয়তো ওনাকে নিতে পারে, কিন্তু উনি নিজে যেতে চাইছেন না, যে কারণ ওখান থেকে ওনার রাজনৈতিক ক্রিয়াকর্ম চালিয়ে যাওয়াটা মুশকিল হবে।
Sanjida Islam Tonni, D B C news desk.
দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে ভারতের পশ্চিমবঙ্গ থেকে যুক্ত আছেন কলকাতার প্রতিনিধি বিশ্বনাথ দাস। আমরা কথা বলছি তার সাথে। বিশ্বনাথ, শেখ হাসিনার ভিসা মেয়াদ বাড়িয়ে যে বার্তা দিয়েছে নয়াদিল্লি, বার্তার মাধ্যমে ঢাকা আসলে কি বুঝে নেবে?
দেখুন, ভারতের থেকে পরিষ্কার বার্তা, ভারত এর আগেও বলেছে যে ভারতবর্ষে শেখ হাসিনা যেই মুহূর্তে এসেছিলেন সেই মুহূর্তে প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু তিনি এসেছিলেন এবং তার বিরুদ্ধে কোনো রকম কিন্তু আইনি প্রক্রিয়া বা কোনো রকম অভিযোগ ছিল না। পরবর্তী সময় একাধিক অভিযোগ এসেছে এবং সেইখানে একের পর এক পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা দেখেছি এর আগেও নোট ভার্বাল দেওয়া হয়েছে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের জন্য, Bangladesh এ ফেরত পাঠানোর জন্য, এবং আগে এবং আটই জানুয়ারি দেখলাম হচ্ছে কি তার পাসপোর্ট বাতিল করে ভারতের কাছে জানানো হলো তার পাসপোর্ট বাতিল করা হয়েছে। কিন্তু বিষয় যেটা হচ্ছে, যেটা বিশেষজ্ঞরা মনে করছেন যে এইখানে কিন্তু অন্তর্বর্তী সরকার Bangladesh এ যারা বর্তমানে রয়েছে তারা দেশের অভ্যন্তরে যে কাজকর্ম করার কথা, অর্থাৎ সাধারণ বাংলাদেশবাসী যে প্রত্যাশা নিয়ে নতুন সরকারকে এনেছিলেন সেই জায়গায় তারা কিন্তু অনেকটাই ব্যর্থ। তার কারণের জন্যই কিন্তু তারা বারংবারই হাসিনা কার্ড বা হাসিনা ট্রাম্প কার্ড ব্যবহার করছেন এবং হাসিনার যে পাসপোর্ট বাতিল সেই জায়গায় কিন্তু বড়সড় জিজ্ঞাসা রেখে দিয়েছেন এই বিশেষজ্ঞরাই। তারা বলছেন যে ভারতের যে আইন বা আন্তর্জাতিক আইন অনুসারে আমরা যদি দেখি পাসপোর্ট বাতিলের ক্ষেত্রে যদি বাতিল করেও থাকে, সব থেকে আগে আসবে হচ্ছে গিয়ে যদি কারো বিরুদ্ধে অপরাধ অভিযুক্ত হয় তার প্রমাণ সাপেক্ষে তারপরে গিয়ে পাসপোর্ট বাতিল করা, কিন্তু প্রথমেই সেটা করা হয়েছে। এই জায়গায় যেমন প্রশ্ন তুলছেন, একই সঙ্গে আইনি জায়গা থেকে তারা জানাচ্ছেন যে পাসপোর্ট বাতিলের ক্ষেত্রে যদি তিনি Bangladesh এ অবস্থিত থাকতো তাহলে সেই ক্ষেত্রে তিনি Bangladesh এর বাইরে কোনো জায়গায় যেতে পারতেন না, কিন্তু বর্তমানে যেই অবস্থায় তার পাসপোর্ট বাতিল করা হয়েছে তার বর্তমান অবস্থা কিন্তু ভারতবর্ষ, এবং সেই ক্ষেত্রে এখন তার এই পাসপোর্টকেই কিন্তু তার ডকুমেন্টস হিসেবে ধরা হবে। যেহেতু তিনি ভারতে রয়েছেন এবং এখান থেকে কিন্তু তিনি বা দেশের বা তৃতীয় কোনো দেশেও কিন্তু চলে যেতে পারে, সেই জায়গায় তার পাসপোর্ট বাতিলের জায়গাটা সম্পূর্ণভাবে কিন্তু করেছে। এবং দ্বিতীয় যে জায়গাটা উল্লেখ করা হয়েছে যে আন্তর্জাতিক জায়গা থেকে যদি তার পাসপোর্ট বাতিল করা হয় তা কিন্তু সময় সাপেক্ষ, কেন সেই ক্ষেত্রে ইন্টারপোলের কাছে তাদেরকে আবেদন করতে হবে এবং তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠছে তার সমস্ত নথি নিয়ে ইন্টারপোলের কাছে আবেদন করতে হবে এবং সেই ইন্টারপোল সে তা সমস্ত কিছু দেখে নিয়ে ইন্টারপোলের তরফ থেকে কিন্তু পৃথিবীর সমস্ত দেশে নোটিফিকেশন জারি করা হবে এবং তা কিন্তু একটা দীর্ঘ সময় লাগবে, তা কিন্তু বলাই বাহুল্য। সেই ক্ষেত্রে তারা মনে করছেন এই যে
বিশ্বনাথ, আপনার কাছ থেকে আমি আরেকটি বিষয়ে একটু পরিষ্কার হতে চাই। বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকা কিন্তু কূটনৈতিক চিঠির একটি কূটনৈতিক চিঠি পাঠিয়েছে, সেটার জবাব এখনো নয়াদিল্লি দেয়নি। চিঠির জবাব কবে দিতে পারে এবং এই বিষয়ে কোনো সম্ভাব্য কোনো সময় জানাতে পারেন কিনা?
যে চিঠি Bangladesh এর তরফ থেকে পাঠানো হয়েছিল তার গ্রহণযোগ্যতা ভারত সরকার কিন্তু করেছে এবং তারা যেটা জানিয়েছেন ভার্বালি তারা এই মুহূর্তে তাড়াহুড়ো না করে তারা কোনো জবাব কিন্তু দিচ্ছেন না, কিন্তু তারাও কিন্তু ভার্বালি জানিয়েছেন যদি Bangladesh এর তাদের জিজ্ঞাসাবাদের প্রয়োজন হয় তারা কিন্তু ভারতের মাটিতে এসে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করতে পারে। তবে আনুষ্ঠানিক বা অফিসিয়াল ভাবে কিন্তু কোনো উক্তি ভারতবর্ষের ভারত সরকারের পক্ষ থেকে কিন্তু দেওয়া হয়নি।
এখন দেখার বিষয় হচ্ছে কি এই ক্ষেত্রে কি হয়, কেন ভারত কিন্তু ধীরে চলো নীতি নিয়ে চলছে। কেন সব থেকে বড় কথা, যে আইনি প্রক্রিয়া লাগবে, অর্থাৎ ভারতবর্ষের যে নির্বাচিত সরকার রয়েছে, বাংলাদেশে বর্তমানে রয়েছে অন্তর্বর্তী সরকার, সেই ক্ষেত্রে আইনি একটা বড় জটিলতা কিন্তু রয়েই যাচ্ছে। সেই ক্ষেত্রে কতটা কার্যকর হবে সেই জায়গায় একসঙ্গে দেখা, এবং একই সঙ্গে ভারতের আরেকটি নীতি যেটা হচ্ছে গিয়ে ভারতের সঙ্গে অন্যান্য দেশের যে সম্পর্ক রয়েছে সেই ক্ষেত্রে শেখ হাসিনার ক্ষেত্রে তারা যে পদক্ষেপ যদি যা পদক্ষেপ নেবেন তা কিন্তু আগামী দিনে সেই সমস্ত দেশের ক্ষেত্রেও কিন্তু একটা দৃষ্টান্ত হবে, তা কিন্তু বলাই বাহুল্য। সেই ক্ষেত্রে ভারতের পররাষ্ট্র মন্ত্রক কিন্তু ধীরে চলো নীতি নিচ্ছেন এবং সমস্ত কিছু দেখেই কিন্তু সিদ্ধান্ত বা জবাব দেওয়া হবে। তবে বাংলাদেশের থেকে
আমরা নিশ্চয়ই এই সিদ্ধান্তের জন্য আমরা অপেক্ষা করছি। বিশ্বনাথ, বিস্তারিত জানানোর জন্য পশ্চিমবঙ্গ থেকে জানাচ্ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ডিবিসি নিউজে শুরু হয়েছে ধারাবাহিক প্রতিবেদন দুর্নীতি যাদের নীতি। আজ সম্প্রচার হবে এই আয়োজনের একুশতম পর্ব। দু হাজার আঠারো সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকায় মাদক ব্যবসায়ীদের পৃষ্ঠপোষক হিসেবে সাবেক শিল্প প্রতিমন্ত্রী ওমর ফারুক চৌধুরীর নাম আসে। অভিযোগ, মাসোহারার বিনিময়ে হেরোইন ব্যবসায়ীদের শেল্টার দিতেন তিনি। শুধু তাই নয়, নিয়োগ বাণিজ্য, শিক্ষককে মারধর, ঘুষ নেয়া, ভোটের ফলাফল বদলে দেয়া সহ নানা অভিযোগ তার বিরুদ্ধে। এসব দুর্নীতির মাধ্যমে শূন্য থেকে কোটি কোটি টাকার মালিক হন রাজশাহী এক আসনের সাবেক এই সংসদ সদস্য।
ওমর ফারুক চৌধুরী ছাত্রজীবনে ফ্রিডম পার্টি ও ছাত্রদল করলেও দুই হাজার সালে যোগ দেন আওয়ামী লীগে। দু হাজার এক সালের নির্বাচনে পেয়ে যান দলীয় মনোনয়ন, কিন্তু জয় পাননি। এরপর দু হাজার আট থেকে নৌকার টিকিটে টানা চারবার সংসদ সদস্য হয়েছেন রাজশাহী এক আসন থেকে। হয়ে ওঠেন তানোর গোদাগাড়ির অঘোষিত জমিদার। ক্ষমতায় থাকাকালীন অর্থ সম্পদের নেশায় বুঁদ ছিলেন ফারুক চৌধুরী। অভিযোগ আছে, গোদাগাড়ি কলেজ সরকারি করা নিয়ে চাহিদামতো ঘুষ না পেয়ে অধ্যক্ষ আব্দুর রহমানকে মারধর করেন ফারুক। পিটিয়েছেন রাজাবাড়ী ডিগ্রি কলেজের অধ্যক্ষকেও।
তিনি পঁয়ষট্টি লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়েছেন, আরও পঁয়ত্রিশ লক্ষ টাকা চাই, এটা আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। বিপদগামী কিছু শিক্ষক এবং স্থানীয় রাজনৈতিক ব্যক্তি যারা ছিল তারা লাফিয়ে উঠে আমাকে মারধর করে।
তাকে বোঝানো হয়েছিল যে তার চরিত্র নিয়ে আমার সামনে আমার শিক্ষকরা কথা বলে, তখন সে রাগান্বিত হয়ে আমাকে আমার গায়ে হাত তোলে।
মালি থেকে শিক্ষক ফারুক চৌধুরীর নিয়ন্ত্রণে তানোর গোদাগাড়ির শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ হতো পাঁচ লাখ থেকে পঁয়ত্রিশ লাখ টাকায়। ঘুষ নিতেন বিএমডি এর গভীর নলকূপ অপারেটর নিয়োগ দিয়েও।
আমাদের পাশের কলেজের ভাইস প্রিন্সিপালকে করাতে পঁয়ত্রিশ লক্ষ টাকা নিয়েছে। গোদাগাড়ি স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল এখানে নিয়োগ করাতে ওর কাছে তিরিশ লক্ষ টাকা নিয়েছে।
গোদাগাড়ির শীর্ষ হেরোইন কারবারিদের সাথে আতাত ছিল ফারুকের। দু হাজার আঠারো সালে সংসদ সদস্য থাকার সময়ই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে তাকে মাদক ব্যবসায়ীদের পৃষ্ঠপোষক হিসেবে উল্লেখ করা হয়।
শেল্টার পেতে হেরোইন কারবারিদের অনেকেই ফারুক চৌধুরীর থিম ওমর প্লাজায় কিনেছেন ফ্ল্যাট ও দোকান, দিতেন নিয়মিত মাসোহারাও।
যারা মাদকের গডফাদার, তারা তার অত্যন্ত আদরের শখের মানুষ ছিল এবং তাদের সাথে তাদের খুব সখ্যতা ছিল।
সৃজনশীল ব্যক্তি যারা ক্রিয়েটিভ সাইডের লোক, তাদের সাথে তাদের কোনো খাতির থাকে না। হিরোইন ব্যবসায়ীদের সাথে তাদের ইয়েটা বেশি।
অভিযোগ আছে, ভুয়া প্রকল্প দেখিয়ে কাবিখা ও টিআর প্রকল্পের সরকারি বরাদ্দ লুট করেন তিনি। আপত্তি করায় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাকে ইউএন অফিসে ডেকে লাঞ্ছিত করেন ফারুক চৌধুরী। দু হাজার একুশ সালে প্রকল্প বাস্তবায়ন না করেই তুলে নেন এডিপির দেড় কোটি টাকা। ভাউচারে সই করতে আপত্তি করায় লাঞ্ছিত করা হয় উপজেলা প্রকৌশলীকে।
আমার বাড়িতে অনেকবার হামলা দিয়েছে, ছাব্বিশটা মামলার আসামি করেছে আমাকে।
সারা রাত আপনার ওই সিল মেরেছে। আমরা সেন্টারে গেলাম, ভোট কাস্ট করে বন্ধ।
বিরোধী দল ও মত দমনে দলীয় নেতাকর্মী ও প্রশাসনকে ব্যবহারের অভিযোগ আছে ফারুক চৌধুরীর বিরুদ্ধে।
অহংকার মানে আমি দল করি, আমাকেও তার বাহিনী দেয়া আমাকে মেরে ফেলা প্রতিক্রম করেছিল দু হাজার একুশ সালে।
নিজে এই হাসুয়া দিয়ে ছেলে পেলে নিয়ে সামনে থেকে এই পোস্টার কেটে ফেলে দেয়।
দুই মাস তিন মাস আগে থেকে সে তার দল বল লিয়া আমাদেরকে সতর্ক করতো, তোমরা কেউ ভোট করবে না।
অপকর্মের মাধ্যমে অঢেল সম্পদ গড়লেও হলফনামায় তা এড়িয়ে গেছেন ফারুক চৌধুরী। বার্ষিক আয়ে দেখিয়েছেন কম। দু হাজার আট সালে বার্ষিক আয় অষ্টাশি লাখ বাহান্ন হাজার দেখালেও দু হাজার চব্বিশে দেখান একষট্টি লাখ আটান্ন হাজার। যদিও ষোলো বছরে স্থাবর সম্পদ পঁচিশ লাখ তেত্রিশ হাজার থেকে হয়েছে দুই কোটি তেতাল্লিশ লাখ, আর অস্থাবর সম্পদ সাতান্ন লাখ বাষট্টি হাজার থেকে দশ কোটি এগারো লাখ টাকা। পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকেই আত্মগোপনে এই আওয়ামী লীগ নেতা। তার বিরুদ্ধে অভিযোগের বিষয়ে জানতে বিভিন্ন মাধ্যমে যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি ওমর ফারুক চৌধুরীকে। Sourav Habib, D B C news, Rajshahi.
D B C সংবাদে নিচ্ছে আরও একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার ডিবিসি সংবাদে। মেরিল পেট্রোলিয়াম জেলি সৌজন্যে এবার জানাবো শীতের গল্প। রাজধানী সহ সারা দেশে আবারও বেড়েছে শীতের দাপট। আজ দশ জেলার উপর দিয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। আবহাওয়াবিদরা বলছেন, কাল থেকে শীতের তীব্রতা কিছুটা কমতে পারে। এরপর জানুয়ারি জুড়ে কয়েক ধাপে থাকবে শৈত্যপ্রবাহ।
আবারও বেড়েছে তীব্র শীতের অনুভূতি। শুক্রবার দেশের দশ জেলায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। জেলাগুলো হল পঞ্চগড়, রাজশাহী, দিনাজপুর, নওগাঁ, পাবনা, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মৌলভীবাজার ও গোপালগঞ্জ। পঞ্চগড়ে গেল কয়েকদিনের উষ্ণতা কিছুটা বাড়লেও হঠাৎ নেমে গেছে তাপমাত্রা। ভোর ছয়টায় তেঁতুলিয়ায় মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় সাত দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস।
কাজে বের হবে, দেখো না মাথা ভিজে গেছে, ঠান্ডার সাথে প্রচুর বাতাস, হাত পা কোকড়া হয়ে যাচ্ছে।
আজকে প্রচণ্ড ঠান্ডা এবং প্রচণ্ড কুয়াশা পড়তেছে, কুয়াশার আকাশটা অন্ধকার।
ঘন কুয়াশার ঘেরাটোপে গোটা জনপদ। সড়ক মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। যথারীতি বিপাকে খেটে খাওয়া মানুষ।
সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গার ওপর দিয়ে তৃতীয় দফায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। শুক্রবার জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় আট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।
ঠান্ডায় কেউ গাড়িতে ওঠে না ঠিক মতন, আমাদের ভাড়া ভর্তি নেই।
ঠান্ডায় ভাড়াও হচ্ছে না, ছিটে বেড়ানোও যাচ্ছে না, তাও কষ্ট মষ্ট করে চালাচ্ছি।
একটা কম্বল টম্বল তো দিতে হবে আমাকে, গরিব মানুষ সব খাওয়া জ্বালায় মরছি, শীতের জ্বালায় মরে যাচ্ছি।
তীব্র শীতে ব্যাহত হচ্ছে কৃষিকাজ। দফায় দফায় শৈত্যপ্রবাহ বইতে থাকায় বাড়ছে শীতজনিত রোগবালাই, হাসপাতালে বেড়েছে রোগীর চাপ। দেশের একমাত্র দ্বীপ জেলা ভোলায়ও জেঁকে বসেছে শীত। ঠান্ডা আর কুয়াশায় দুর্ভোগে শ্রমজীবী মানুষ। জেলার সাত উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভায় সাড়ে চোদ্দ হাজার কম্বল বিতরণ করেছে প্রশাসন। কুড়িগ্রামে সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। দুই তিন দিন পর সেখানে তাপমাত্রা কিছুটা কমতে পারে। এছাড়া পার্বত্য জনপদ খাগড়াছড়িতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় এগারো ডিগ্রি সেলসিয়াস। তীব্র শীত উপেক্ষা করে পাহাড়ে ভিড় করছেন পর্যটকরা। Arghamitra Tarafdar, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।